প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গুজব আর আপনার প্রপাগান্ডার যদি জন্য যদি কোনো পুরস্কৃত করা হয় তাহলে মনে হয় সর্বপ্রথম আমাদের বাংলাদেশ থাকবে। এই কথাটা কেন বললাম, আমাদের সকলের প্রাণপ্রিয় একজন মানুষ, অত্যন্ত পছন্দের একজন মানুষ, ভালোবাসার মানুষ ডক্টর মিজানুর রহমান আল আজহারী, যিনি সাম্প্রতিক সময়ে বাংলাদেশে আসছেন। ওনাকে কেন্দ্র করে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আপনার প্রপাগান্ডা শুরু হয়ে গেছে। যেমন যদি উদাহরণস্বরূপ আপনাকে বলি, গতকাল শুক্রবার যেখানে আপনার সিরাত মাহফিল হওয়ার কথা ছিল সোহরাওয়ার্দী উদ্যানে, সেখান এটা ক্যান্সেল করে পাঁচ তারিখ করা হয়। কিছু মিডিয়া আমরা দেখলাম এইভাবে হেডলাইন করছে, ডক্টর মিজানুর রহমান আজহারী স্টেজে ওঠার সঙ্গে সঙ্গেই মাহফিল বন্ধ হয়ে গেল। মানে কেন বন্ধ হয়ে গেল? আতঙ্ক ছড়াই দিল এক। দ্বিতীয় কথা হচ্ছে একটা প্রপাগান্ডা শুরু করে দিল, কারণ আজকে কিন্তু মাহফিল মানে শুক্রবার কিন্তু মাহফিল হয়ই নাই বা এটা বাতিল করা হয়েছিল ডেটটা, সেইটাকে তারা মানে আপনার মিজানুর রহমান স্টেজে ওঠার আগেই মাহফিল বন্ধ করে দিচ্ছে। মানে এই ধরনের প্রপাগান্ডা শুরু করে দিচ্ছে। এমনকি আমরা আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে আপনার দেখতেছি, ফেসবুকে দেখতেছি আগের কিছু ভিডিও, যে মালয়েশিয়ার কিছু ভিডিও, এগুলোর আপনার সরাসরি লাইভ প্রচার মানে কইরা তারা বুঝাইতে চাইতেছে মানে ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিল চলতেছে। তো আমরা এখন পর্যন্ত জানি মিজানুর রহমান আজহারী কোনো জায়গায় কোনো প্রোগ্রাম এখন পর্যন্ত সে নেয় নাই বা কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করবে এরকম কোনো ঘোষণা দেয় নাই। তো ঘোষণা না দেওয়ার আগেই যেই পরিমাণ প্রপাগান্ডা তারা ছড়াইতেছে আসলে ডক্টর মিজানুর রহমান আল আজহারীকে নিয়ে, তো এইটা আসলে বন্ধ হওয়া উচিত। এবং এই মিডিয়ায় কিন্তু গত চার সাড়ে চার বছর আগে সবচেয়ে বড় মানে ইয়া ছিল এই এই মিডিয়া মিজানুর রহমান আজহারী কিন্তু এই দেশ থেকে যাইতে বেশি প্রপাগান্ডা ছড়াইছে এবং বেশি প্রপাগান্ডা ছড়ানোর কারণে কিন্তু একটা সময় মিজানুর রহমান আজহারী আপনার শকুনের চোখে পড়েন এবং শকুনরা তখন তাকে এই দেশ থেকে মানে চলে যেতে বাধ্য করেন। এক পর্যায়ে তিনি বাধ্য হয়ে এই দেশ থেকে চলে যান। এই যে এই প্রপাগান্ডাগুলো, এই প্রপাগান্ডাগুলো থেকে আমি মনে করি যে আমাদের প্রিয় মানুষ শেখ ডক্টর মিজানুর রহমান আল আজহারী উনি নিজেকে সরানোর চেষ্টা করবেন, বাঁচানোর চেষ্টা করবেন এবং সেই সাথে কোন কোন মিডিয়াগুলা তার মানে আপনার নিউজ ইয়াগুলা মাহফিলগুলা প্রচার করব, ঠিক আছে, তাদের অবশ্যই মানে তাদের নাম ঠিকানা এবং তাদের চ্যানেলটা, প্রত্যেকটা চ্যানেল তার মানে তার যে সেক্রেটারি থাকবে বা তার যে পিএস থাকবে তার কাছে লিখিত দিয়ে পরে ভিডিওগুলো পাবলিশ করতে হবে। এখন এই জায়গা হয়তো বলতে পারে অনেকে বলতে পারে যে ভাই কেন এইভাবে মানে একদম মানে কড়াকড়িভাবে এটা করতে হবে। হ্যাঁ করতে হবে, কারণ তার যে বর্তমান ইমেজ আছে, তাকে যে পরিমাণ মানুষ ভালোবাসে, এই ভালোবাসাটা রাখতে গেলে, এই ভালোবাসাটা ধরে রাখতে গেলে, এই ভালোবাসাটা যদি থাকতে হয়, মানুষ যদি তার প্রতি এসে সম্মানটা রাখতে গেলে এই ধরনের এই যে কাট পিস করা বন্ধ করতে হবে। কাট পিস করা বন্ধ করে তাকে সঠিক যে মেসেজটা, সম্পূর্ণ বয়ানটা তারা যেন পাবলিশ করে, এরকম একটা মানে ব্যবস্থা করতে হবে। ব্যবস্থা করে পরে তাদেরকে দিতে হবে সোশ্যাল মিডিয়াতে ওনার আলোচনাগুলো ছড়ানোর জন্য। নাই তো দেখবেন যে আবার কোনো না কোনো একটা বিতর্ক তারা তৈরি করে দিব, যেখানে অনেকে বুঝা না বুঝা তার বিরুদ্ধে প্রপাগান্ডা শুরু করবো, তার বিরুদ্ধে নানান মানে বাজে মন্তব্য প্রচার করা শুরু করব। তো এইটা যেন না হয়, আর এই প্রপাগান্ডা যেন না হয়, কোনো মানে আপনার বিদ্বেষ যেন তৈরি না হয়, কোনো বিরোধিতা যেন তৈরি না হয়, এই জন্য এই কাজটা করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। তো এই জন্যই আপনাদের সামনে আজকে এই কথাগুলো বলা যে আমাদের দেশে প্রপাগান্ডা হচ্ছে সবচেয়ে বড় মেশিন, ঠিক আছে? আর প্রপাগান্ডার জন্য যদি কোনো অস্কার দেওয়া হইতো তাহলে আমাদের বাংলাদেশ সর্বপ্রথম থাকতো, এবং যত পুরস্কার থাকতো যেই ক্যাটাগরির, মানে প্রপাগান্ডার গুজবের যত ক্যাটাগরি আছে প্রত্যেক ক্যাটাগরির মনে করেন পুরস্কারটা এই আমাদের বাঙালিরা পাইতো। তো যাই হোক, আসলে এর চেয়ে কিছু বেশি কিছু বলতে যাচ্ছি না। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।